তাহারা দেখিয়াছেন বিশ্ব চরাচর ঝরিছে আনন্দ হতে আনন্দ নির্ঝর। অগ্নির প্রত্যেক শিখা ভয়ে তব কাঁপে, বায়ুর প্রত্যেক শ্বাস তোমারই প্রতাপে, তোমারই আদেশ বহি মৃত্যু দিবারাত চরাচর মর্মরিয়া করে যাতায়াত। গিরি উঠিয়াছে ঊর্ধ্বে তোমারই ইঙ্গিতে, নদী ধায় দিকে দিকে তোমারই সঙ্গীতে, শূন্যে শূন্যে চন্দ্র সূর্য গ্রহ তারা যত, অনন্ত প্রাণের মাঝে কাঁপিছে নিয়ত। তাহারা ছিলেন নিত্য এ বিশ্ব আলয়ে, কেবলই তোমারই ভয়ে, তোমারই নির্ভয়ে, তোমারই শাসন গর্বে দীপ্ত তৃপ্ত মুখে বিশ্বভুবনেশ্বরের চক্ষুর সম্মুখে, তোমারই শাসন গর্বে দীপ্ত তৃপ্ত মুখে বিশ্বভুবনেশ্বরের চক্ষুর সম্মুখে।